এই বলটা এক হবে।
সিএবি ফার্স্ট ডিভিশন লিগের রেকর্ড। নকআউট ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়নশিপের ম্যাচে রেকর্ড গড়লেন East Bengal ক্রিকেট দলের এই তারকা ক্রিকেটার Abhishek Das. শনিবার ওয়াইএমসিএ মাঠে প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল East Bengal ও নেতাজি সুভাষ ইনস্টিটিউট। সেখানেই এই রেকর্ড গড়লেন Abhishek Das. তার সঙ্গে সঙ্গেই তিন দিনের ম্যাচ একদিনে জিতে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল East Bengal. এদিন অভিষেক দ্রুততম অর্ধশত রান করেন, দশ বলে পঞ্চাশ রান করেন তিনি। পাঁচটি চার ও পাঁচটি ছয়ের সাহায্যে অর্ধশত রান করেন অভিষেক, যা সিএবি লিগে নজিরবিহীন। প্রসঙ্গত, এই প্রথম নয়, মারকুটে এই তারকা খেলোয়াড় অভিষেক এর আগেও রেকর্ড করেছেন। টি টোয়েন্টি ক্রিকেটে দুশো রান করার নজির রয়েছে তার। শনিবার তারই সঙ্গে ফের একটি রেকর্ড গড়লেন তিনি।
Excellent batting by Abhishek Das. Brilliant bowling by Snehan Chakraborty. Man of the match Abhishek Das.
আহ, আমার রেকর্ডটা ডেডিকেট আমার হার্ডওয়ার্কেই করবো। আব্দুল দা যে আমাকে এত ব্যাক করে মেন্টালি, আর আহ, আমাকে যে ছোট থেকে, অনেক ছোট থেকে দেখছে, আমাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ প্রবীর বিশ্বাস, আহ, তাকে, এই তিনজনকে আমার হার্ডওয়ার্ক, আব্দুল্লাহ আর প্রবীর বিশ্বাসকে ডেডিকেট করব, কারণ অনেক আহ, দিনের মেহনত এগুলো।
হুম
এর আগেও একটা দুশো হয়েছিল, ওয়ার্ল্ড রেকর্ড হয়েছিল টি টোয়েন্টিতে আমার।
হুম
ডেজ ম্যাচে সুপার লিগে আমার ফার্স্টেস্ট হান্ড্রেড ছিল তিন বছর আগে।
হুম
তো ইন বিটুইন আমি হয়তো মানে আমার মতো করে আহ, ওরকম দেড়শো, দুশো বা একশো হচ্ছিল না, অনেক চল্লিশ, পঞ্চাশ, সত্তরে গিয়ে আউট হয়েছে। তো এই রানটা ভালো লেগেছে। আর এরকম যদি বলো যে একটা রেকর্ড, তাহলে হ্যাঁ, বল বাই বল ব্যাট করতে থেকেছিলাম, যেটা আমার জোনের বল ছিল ওগুলোই মারছিলাম, আর আলাদা কিছু এক্সট্রা করে কিছু করতে যাইনি।
হ্যাঁ, সেক্ষেত্রে কোয়ালিফাই কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করলো, তো এটা নিয়ে কি বলবে?
আহ, আমাদের ম্যাচ বাই ম্যাচই, first from the very first day আমরা এটাই ঠিক করেছিলাম যে ম্যাচ বাই ম্যাচ এগোবো, প্রসেসে থাকবো।
হুম।
তো আ- আ- আপাতত নটা ম্যাচ টানা আমরা আহ, জিতছি সুপার লিগে। তো এখনও পর্যন্ত এই প্রসেসটাই মেনটেন করছি, আর দেখা যাক প- পরের ম্যাচ যাদের সাথে পড়বে তাদের সাথে সেম প্রসেসে এগোবো। একটু আরও প্র্যাকটিস একটু বাড়াতে হবে, আরও রোদে থাকতে হবে এই গরমে।
এরই সঙ্গে সঙ্গে East Bengal দল এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছে যায় এবং এই নিয়ে East Bengal দলের কোচ আব্দুল মোনায়েম জানান, Shrachi Sports এর সহযোগিতায় ও East Bengal ক্লাব কর্মকর্তাদের সহযোগিতায় East Bengal দল আগামী দিনে এই টুর্নামেন্টে আরও ভালো পারফরমেন্স করতে বদ্ধপরিকর।
আর আমাদের যে অ্যাসিস্ট্যান্ট কোচ প্রবীর, সেও খুব হেল্প করছে আমাদের। সব মিলিয়ে দারুণ হচ্ছে। আর এভরিথিং এই বছর যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে রাহুল টোডির ইনক্লুশন ইন টিম। আর ও আমাদের East Bengal এর মাথার উপরে যিনি আছেন নিতু সরকার, যিনি কালকেও আমাকে বলেছেন যে টিম নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, খেলাটাই আমাদের কাছে শেষ কথা, East Bengal ক্লাব আমাদের কাছে আগে শেষ কথা, তাই East Bengal ক্লাবের আগে আমরা কিছু ভাবতে চাই না। Exceptional batting by Abhishek Das. In fact ওর যে প্রথম দশ বলে ফিফটি করাটা, সেটা সত্যি মানে একটা রেকর্ড।
রেকর্ড।
সেটা জানি না ওয়ার্ল্ড রেকর্ড কিনা, কিন্তু একটা রেকর্ড, এটা খুব কম দেখা গেছে দশ বলে এক পঞ্চাশ করা। ও এমনি ডিভাস্টেটিং ব্যাটসম্যান, তো ডেফিনেটলি ও বিপিএল এর সামনে প্রচুর ওর সুযোগ থাকবে, বড় মানে ডিমান্ড থাকা। তাই কিন্তু আমাদের ম্যাচটা হচ্ছে লিগের ম্যাচ, তিন দিনের ম্যাচ, আমাদেরকে খুব সাবধানে পা ফেলতে হবে।
কি বললেন, কি টিপস দিলেন ওকে মাঠ ফিরে আসার?
না, এই ধরনের প্লেয়ারকে কোনো টিপসের প্রয়োজন হয় না, ওরা ন্যাচারাল প্লেয়ার। আমি সবসময় ন্যাচারাল খেলাতে বিশ্বাস করি, যে যেরকম খেলতে পারে, কেউ ধরে খেলতে পারে, ঋত্বিক যেমন খুব ধরে অ্যাগ্রেসিভ খেলতে পারে, শশাঙ্ক সিং উঠে আসছে। এখন অভিষেক দাসের ফর্মটাই আমাদের দরকার ছিল, ঠিক সঠিক টাইমে ফর্মটা ফেরত পেয়েছে, এটা আমাদের কাছে বাড়তি একটা ইয়ে হলো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।